রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হতেই বিএলআরও নিয়োগকে ঘিরে উত্তেজনা চরম। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী সরকারি কর্মচারী, বিশেষ করে স্কুল শিক্ষকদের বিএলওর কাজ করার কথা থাকলেও বাস্তবে সেই নিয়ম মানা হচ্ছে না, এমনই অভিযোগ বিরোধীদের। রানাঘাট পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের আইসিডিএস কর্মী লিপিকা চক্রবর্তী বিএলও নিয়োগ করা হয়েছে। বিরোধীদের দাবি, তিনি শাসক দলের ঘনিষ্ঠ। একই অভিযোগ বারাসাত গ্রাম পঞ্চায়েতের সাতাশি বাই তিরাশি নম্বর বুথে বিএলওর রূপে বৈরাগীর ক্ষেত্রেও। তার স্বামী তৃণমূলের জেলা পরিষদের প্রাক্তন সদস্য এবং পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য। দুই ক্ষেত্রেই রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলআরও অভিযোগ উঠছে। বিজেপি এবং সিপিএম এর অভিযোগ, শাসক দলের ঘনিষ্ঠদের দিয়েই SIR করিয়ে প্রভাব বিস্তার করতে চাইছে তৃণমূল। রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় অভিযোগ করেছেন, পুরো নদিয়া জেলাতে বিএলও নিয়োগে অনিয়ম হয়েছে। তৃণমূল অবশ্য অভিযোগ উড়িয়ে পাল্টা বলেছে, বিরোধীরা অযথা বিভ্রান্তি ছড়াচ্ছে। রানাঘাট এক ব্লকের জয়েন্ট বিডিও জানিয়েছেন, কর্মী সংকটের কারণে বাধ্য হয়ে এই নিয়োগ। SIR কাজে কোনো রকম অনিয়ম হলে ব্যবস্থা নেওয়া হবে। SIR শুরুর প্রাথমিক পর্যায়ে বিএলআরও তালিকা নিয়ে বিতর্ক প্রশাসনের অস্বস্তিতে ফেলেছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রথম কথা হচ্ছে, রূপা বৈরাগী বলে রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির কোনো মেম্বার রূপা বৈরাগী বলে নেই, এটা ভুল তথ্য। দ্বিতীয়ত হচ্ছে, বিএলও নিয়ে আমাদেরও অভিযোগ আছে। অনেক বিরোধী দলের যারা ক্যাডার, যারা প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে জড়িত, তাদেরকেও অনেক জায়গায় বিএলও নির্বাচন করা হয়েছে। আমাদের কাছে কথা হচ্ছে, বিএলও যেই নির্বাচিত হোক না কেন, পশ্চিমবঙ্গে একটা ভোটারও যাতে না বাদ যায়, বিএলও যদি সঠিকভাবে কাজকর্ম কাজ করে তাহলে আমাদের কোনো আপত্তি থাকবে না বা আপত্তি নেই।
আর একটা বিষয় যেটা উঠছে, এই যে লিপিকা চক্রবর্তী তিনি সক্রিয় তৃণমূল কর্মী এবং এই যে পঞ্চায়েত সমিতির যা নাম উঠে আসছে, তিনি বারাসাত গ্রাম পঞ্চায়েতের বুথ নাম্বার সাতাশি বাই তিরাশি বুথের তিনি হচ্ছেন বিএলও। সে জায়গায় দাঁড়িয়ে ইনিও তৃণমূলের সক্রিয় কর্মী, সে জায়গায় দাঁড়িয়ে এই স্বচ্ছতা নিয়ে বারবার প্রশ্ন উঠছে যে এটা পরিকল্পিতভাবে তৃণমূল এদেরকে বিএলও পদে নিয়োগ করা হয়েছে।
না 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 না, রূপা বৈরাগী এর আগেও বিএলও ছিল, দীর্ঘদিন ধরে উনি বিএলওর কাজ করে আসছেন এবং উনি এই বছর ওনার শাশুড়ি অসুস্থ। সম্ভবত রূপা বৈরাগীর স্বামীর নাম কি অমলেন্দু বৈরাগী? অমলেন্দু বৈরাগী, তাই তো?
না, নামটা দেওয়া নেই।
আচ্ছা, যাই হোক, রূপা বৈরাগীর শাশুড়ি খুব অসুস্থ, নিজে অ্যাপ্লিকেশন দিয়েছিল যে আমাদের আমাকে বিএলওর পদ থেকে এই বছরের জন্য অব্যাহতি দেওয়া হোক, কিন্তু সরকার ছাড়েনি বা অফিস তাকে ছাড়েনি।
যেটা আর একটা প্রশ্ন উঠছে দাদা, যে সরকারি যারা কর্মচারী রয়েছে তারা বিএলও পদে নিয়োগ হবে এবং তারা কাজ করবে, সে জায়গায় দাঁড়িয়ে এই যে আইসিডিএস কর্মী এবং পঞ্চায়েত সমিতি এবং তারা তো কেউই সরকারি নয়, সে জায়গায় দাঁড়িয়ে কিভাবে হলো? এটা তো পরিকল্পিত বলেই অভিযোগ।
এ প্রশ্ন আমরা ব্লক অফিসে ইআরওকে করেছিলাম যে বিএলও যা যেটা নিয়োগ হচ্ছে সেই নিয়োগ নিয়ে আমাদের মধ্যে ধোঁয়াশা তৈরি হয়েছে। আপনারা পরিষ্কার করে যাকেই বিএলও নিয়োগ করুন না কেন স্বচ্ছভাবে সঠিকভাবে সরকারি আইন মেনে আপনারা নিয়োগ করবেন।
তো এই যে
আমাদের সরকারি আধিকারিক আধিকারিকরা কথা দিয়েছিলেন যে হ্যাঁ, আমরা সঠিকভাবে সরকারি আইন মেনে নিয়োগ করব।
আর একটা বিষয় যেটা উঠছে, শুধু এই দুজন নয়, এছাড়াও প্রায় একাধিক ব্যক্তি রয়েছে যারা বিএলও পদে রয়েছেন, তারা প্রত্যেকেই আইসিডিএস কর্মী, একাধিক রয়েছে আরও। তো এইদিকে কেন স্বচ্ছতার দিকে নজর দেওয়া হচ্ছে না? তাহলে কি এখানে মদত রয়েছে শাসক দলের?
না, শাসক দলের কোনো মদত মদত নেই। এটা অ্যাকচুয়াল নির্বাচন কমিশনের কাজ। নির্বাচন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা পরিচালিত, সেন্ট্রাল গভর্নমেন্টের অঙ্গুলি হেলনে তারা চলাফেরা করেন। এখানে সম্পূর্ণ বিজেপির কথা মতন বিজেপি যেভাবে নির্বাচন কমিশনকে চালাচ্ছে, নির্বাচন কমিশন সেইভাবেই চলছে।
আর একটা বিষয় উঠছে যে গতকালই তো বৈঠক করেছেন বিএলওদেরকে নিয়ে এমপি অভিষেক ব্যানার্জি, সে জায়গায় দাঁড়িয়ে অনেককেই হুমকির মুখেও পড়তে হয়েছে, অর্থাৎ একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করছে শাসক, যার কারণেই এগুলো হচ্ছে।
আমাদের জননেতা, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, উনি গতকাল ভার্চুয়াল মিটিং করেছেন। সেখানে উনি পরিষ্কার জানিয়েছেন যে তৃণমূল সরি পশ্চিমবঙ্গ থেকে একটা ভোটারও বাদ যাবে না, সে বিজেপি করুক, সিপিএম করুক আর কংগ্রেস করুক, যাই করুক না কেন, কোনো ভোটার বাদ দিতে দেবে না। তার জন্য তৃণমূল আছে। তার জন্য যদি দিল্লির পথে লড়াই করতে হয়, অভিষেক ব্যানার্জি দিল্লি পর্যন্ত গিয়ে লড়াই করবে।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
তাপস বিশ্বাস, সভাপতি, রানাঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
সিডিএস কর্মীর নাম রয়েছে দেখলাম বিএলও পদে, কি বলবেন বিষয়টা নিয়ে?
না না, এটা তো শুধু রানাঘাট শহরের কথা আপনি বলছেন, শুধু রানাঘাট শহরে নয়, এরকম বিভিন্ন জায়গাতে আশাকর্মী আইসিডিএসের দিয়ে বিএলওর কাজ করাবার চেষ্টা করছে। অলরেডি তাদের নামগুলো বিএলওতে আছে। আমি ইতিমধ্যে কমপ্লেন করেছি এইআরও এবং আপ টু সিইও। তো এখনও যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে কি না আজকে আমি কনফার্ম হব। এছাড়াও গতকালকে দেখলাম যে আমাদের রানাঘাট শহরে একটা আইসিডিএস কর্মী যে সরাসরি তৃণমূলের সঙ্গে জড়িত এবং তার অনেক ফুটেজও আছে, তাকে বিএলও হিসেবে নিয়োগ করেছে এবং সে কাজও শুরু করে দিয়েছে। কাজেই যদিও এখনও পর্যন্ত চার তারিখে কাজ হবে না, কিন্তু ইতিমধ্যে সে বাড়ি বাড়ি যাওয়া শুরু করে দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে গতকালকেও আমি আমি কমপ্লেন করেছি। তো বা যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বাধ্য হয়ে সিইওর কাছে আমরা নিজেরাই যাব, কমপ্লেন করবো।
তাহলে SIR প্রক্রিয়া কি স্বচ্ছভাবে হবে বলে মনে করছেন যদি এরকম আইসিডিএস কর্মীকে দেওয়া হয়?
কমপ্লেন অলরেডি করেছি। হ্যাঁ, দেখুন, এসআইআরের ব্যাপারটা কিন্তু পুরোটাই স্বচ্ছতার মধ্যে দিয়ে হতে পারে যদি কিনা মানসিকতা থাকে। যে ব্লক বা যে এইআরওর বা ইআরওর মানসিকতা যদি মনে থাকে যে ত্রুটিমুক্ত ভোটার লিস্ট তৈরি হবে, তা সেক্ষেত্রে SIR কিন্তু একদম সহজ সরলীকরণ পদ্ধতির মধ্যে দিয়ে হতে যাচ্ছে। এতে অহেতুক মানুষকে ভয় দেখাচ্ছে শাসক দলের পক্ষ থেকে এবং ভয় দেখানো, ভীতি প্রদর্শন করার মধ্যে দিয়ে SIR নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। গত পরশুদিনও দুটো ব্লকে অল পার্টি মিটিংয়ে আমি নিজে হাজির ছিলাম। তো সেখানে যেভাবে যে সরলীকরণের মধ্যে দিয়ে SIR হতে যাচ্ছে তাতে মানে অহেতুক মানে মানুষের হেনস্থা হওয়ার চান্স অত্যন্ত কম, এক। দ্বিতীয় কথা হচ্ছে যে ন্যায্য যে অরিজিনাল ভোটার তার নাম বাদ যাবে না, তার নাম।
আর একটা বিষয় যেটা উঠে আসছে, গতকাল তৃণমূলের সাংসদ অভিষেক ব্যানার্জি তিনি রাজ্যের বিভিন্ন জায়গার বিএলওদেরকে নিয়ে বসেছিলেন, এখানে সেখানে হুমকির একটা অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
হ্যাঁ, ও তো হুমকি দিচ্ছে, তো বিএলওদের হুমকি দিচ্ছে, কখনো কখনো নিজেদের দলের যারা আছে তাদেরকেও বলছে সঠিকভাবে কাজ বুঝে নিতে হবে। কিন্তু SIR সঠিকভাবে হবে, স্বচ্ছতার মধ্যে দিয়ে হবে এবং অত্যন্ত সরলীকরণের মধ্যে দিয়ে SIR হতে যাচ্ছে।
যেখানে আইসিডিএস কর্মীকে নিয়োগ করা হয়েছে, প্রাথমিক পর্যায়ে তো আশাকর্মীদেরকেও নিয়োগ করা হয়েছিল, তার পরবর্তীতে যখন চেঞ্জ করা হয় শিক্ষকদের নিয়োগ করা হয়, সেখানে স্কুল শিক্ষক বাদে এরকম আইসিডিএস সেন্টারের এই শিক্ষিকাদের নেওয়া হচ্ছে, এটা কি গোটাটাই নিয়োগ প্রক্রিয়া হয়েছে কি ইলেকশন কমিশনের মাধ্যম দিয়ে নাকি অন্য কোনো কারণ রয়েছে?
যারা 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 নিয়োগ করেছে তাদের কপালে দুঃখ আছে। এর আগে আমরা আপনারাও দেখেছিলেন যে চার চারজন বিডিও র্যাঙ্কের অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। কাজে এই সমস্ত এই আরওরা যদি এই কাজ করে তাহলে তাদের কপালে দুঃখ আছে, এইটুকুনি বলবো।
Thank you.
আগে একটু শুনে নিন।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।